অবশেষে তিপ্রা মথা কি রাজ্য মন্ত্রিসভায় যোগ দিচ্ছে? অবশ্য গত কয়েকদিন ধরেই তিপ্রা মথাকে ম্যানেজ করার চেষ্টা চালাচ্ছে শাসক শিবির। কেন্দ্র থেকেও অমিত শাহের চাপ রয়েছে। কেন্দ্রের বিজেপি নেতারা চাইছেন মথা মন্ত্রিসভায় যোগ দিক। এতে করে আগামী দিনে জনজাতি এলাকার উন্নয়ন আরও বেশি করে ত্বরান্বিত হবে। তাই তো এবার বিধানসভা অধিবেশনেও মথার পরিষদীয় দল আক্রমণাত্মক ভূমিকা নেয়নি। শাসক শিবিরের আভ্যন্তরীণ সূত্রের খবর, মন্ত্রিসভা থেকে বাদ পড়ছেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তার রিপোর্ট কার্ড ভালো নয়। মন্ত্রী হিসেবে যেমনভাবে তিনি নিজেকে তুলে ধরতে পারেননি, তার কাজকর্মেও সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তাই তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে সাংগঠনিক কাজে লাগাতে পারে দল। এর আগেও তিনি জনজাতি মোর্চার সভাপতি ছিলেন। যদিও সরকার বা শাসক দলের কোনো নেতাই এর স্পষ্টীকরণ দেননি। বিষয়টি এখনও চিন্তাভাবনার স্তরেই রয়ে গেছে। কেউ মুখ ফুটে কিছু বলতে চাইছেন না। তিপ্রা মথার অনিমেষ বাহিনী চাইছেন মন্ত্রিসভায় যোগ দিতে, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে মথার নেতা প্রদ্যুৎ কিশোর এখন চাইছেন না তার দল মন্ত্রিসভায় যোগ দিক। মন্ত্রিসভায় যোগ দেওয়া নিয়ে বিরোধী ভূমিকায় ছিলেন প্রদ্যুতের ডান হাত হিসেবে পরিচিত প্রাক্তন বৈরী নেতা বিধায়ক রঞ্জিত দেববর্মা। এখন রঞ্জিত বাবুকেও নাকি ম্যানেজ করা গেছে। যতটুকু খবর, মথা মন্ত্রিসভায় যোগ দিচ্ছে এবং লোকসভা নির্বাচনের আগেই মন্ত্রিসভার সম্প্রসারণ হবে। তিপ্রা মথা থেকে দুজন মন্ত্রিসভায় যোগ দিচ্ছেন বলে খবর। একজন হলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা আর অপরজন হলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। উল্লেখ করা যেতে পারে, বিজেপির সর্বভারতীয় সাংগঠনিক সম্পাদক বিএল সন্তোষ সম্প্রতি রাজ্য সফর করেছেন। বিজেপি রাজ্য নেতাদের সাথেও বৈঠক করেছেন। তখনই তিনি ইঙ্গিত দিয়েছেন, মথার বিষয়টি নিয়ে ভাবছে কেন্দ্র। এই বিষয়ে রাজ্য নেতাদের ভাবতে বারণ করেন তিনি। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে মন্ত্রিসভা সম্প্রসারণ করতে বলেছেন। মন্ত্রীদের রিপোর্ট কার্ড জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্ট কার্ডের ভিত্তিতেই ঠিক হবে মন্ত্রিত্ব থাকবে কি থাকবে না। যদিও এই বিষয়ে কেউ মুখ খুলতে নারাজ। Vigil Eye Tripura.